ও আফসোস হয়, আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
আফসোস তো হবেই, তোমার মতো একটা মালকে যদি কেউ হারিয়ে ফেলে তাহলে তো আফসোস হবে, তার কোনো চিন্তা নাই, কোনো গ্যারান্টি নাই, 100% তোমার মতো একটা মালকে মিস করবে।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়।
অনামিকার কাছে ছ্যাঁকা খেয়ে এই ভাইটি এই দিকতে দেবদাস হয়ে যাচ্ছে, তার কোনো খোঁজই নাই। লাগা চোদন চালাগাড়ি ভাই রে ভাই, তোরা সারাসারি করছো সেটা তোদের ব্যাপার, তারপর এটা অনলাইনে এসে কেন বলার দরকার হয় তোদের? জানো যে এটা বাংলাদেশ, তোদেরকে তো খেয়ে ছেড়ে দেবে সবাই, আর যে পাবলিক, এই পাবলিক তো তোদের খেয়েই ছেড়ে দিবে, কোনো চিন্তা নেই।
হয়।
আমি চুপ থাকি, এটাই তোমার জন্য ভালো, কারণ আমি বললে তুমি নিতে পারবা না।
নেয়ার তো কোনো কথাই না, বাট খেয়ে দিয়ে ছেড়ে দিলাম, এটাই তো যথেষ্ট। দেখো তো শালি আবার চোখ মারে, মনে হচ্ছে গলা পর্যন্ত ভরে দেই। আরে এ তো আরেকটা মাল নিয়ে হাজির। ভাইরে ভাই, তোমাদের মাংসের প্রতি এত লোভ কেন? দুদিন আগেই একটা ছাড়তে পারলে না, অথচ আরেকটা খাওয়ার জন্য রেডি করে নিয়ে চলে আসছো। বাহ বাহ চুতমারানি বাহ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আমার রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ।
লাগা চোদন ঠেকাইকে এইদিকে মাল আরেকটা নিয়ে চলে আসছে। দেখো গাইস, এদের এতটা লোভ, এদের জন্য আজকের সমাজটা কোথায় যাচ্ছে। এরা খাওয়া দাওয়া করবে, দুদিন পরে ছেড়ে দেবে, একজন আরেকজনকে এতটা ভালোবাসবে কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, তো দুদিন পরে খেয়ে দিয়ে তাকে ছেড়ে দিবে। ভাই তোমাদের কাছ থেকে আর কত কিছু দেখবো, কত কিছু শিখবো, ঠিক আছে? তো চলো গাইস সামনে আগায় দেখি কি আছে। আর লাগা চোদন।
ওরে দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব, ওর প্রেমে দিয়া ডুব, অহ না চাই না সাঁতার।
তোমার সাথে আমার সম্পর্ক শেষ মানে তুমি যা খুশি করতে পারো। যদি ভাবো তোমার দেখমু আর জ্বলমু, তাহলে তুমি স্বপ্ন দেখতেছো।
জ্বলার তো কোনো কথাই না, কারণ তুমি মাল আরেকটা খুঁজে বের করে ফেলছো। দিনে ঘুরবে রাতে খাবে, বাস। গাইস তোমরা হয়তো বলতে পারো ভাই আপনি এত পরে ভিডিও পোস্ট করলেন কেন? কারণ গাইস আমি এতটাই বিজি ছিলাম, যার কারণে তাদেরকে নিয়ে কোনো কথা বলতে পারছিলাম না, যার কারণে এতটা দেরি হয়েছে। তো আরেকটা নিউজ চোখের সামনে চলে আসলো, সেটা আমি তোমাদেরকে আবারও দেখাই এখন। আর এইদিকে গাইস জোবান ভাই ও মাহির ফেসবুক পেজ গায়েব হয়ে গেছে। যদি কোনো ভদ্রলোক ব্যক্তি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গাইস ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ফেসবুক থেকে হলে ফলো করে যাবে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। বাকি ভিডিও দেখতে থাকো।
যদি ভাবো তোমার দেখমু আর জ্বলমু, তাহলে তুমি স্বপ্ন দেখতেছো।
Immigration de.